নেতৃত্বের ভবিষ্যৎ, এই স্লোগান নিয়ে আমরা আজকে ডাইরেক্টরস গিল্ড অব বাংলাদেশের ২ যুগ পূর্তির অনুষ্ঠান করছি। এই ২ যুগ পূর্তির অনুষ্ঠানে আমাদের সাথে গত ২৪ বছর ধরে যে সমস্ত নির্মাতা, শিল্পী, কলাকুশলী, টেলিভিশন চ্যানেলস এবং এই মাধ্যমের সাথে জড়িত সমস্ত যে সংগঠনগুলো আমাদের সাথে গত ২৪ বছর ধরে চলেছেন, তাদেরকে আমি প্রথমে আমার ধন্যবাদ জানাতে চাচ্ছি আমাদের এই ইসি কমিটির পক্ষ থেকে। প্রিয় নির্মাতাবৃন্দ, আমরা গত অভিষেকের অনুষ্ঠানে আপনাদের কাছে এই প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আগামী ৩ মাস, আগামী ৬ মাস এই দুই ভাগে আমরা আমাদের কাজগুলোকে বিভক্ত করে আপনাদের সামনে আবারও হাজির হব। সেই সুযোগটা আমাদেরকে করে দিয়েছে ডিরেক্টরস গিল্ডের প্রতিষ্ঠাতা দিবস। এই প্রতিষ্ঠা দিবস ৯ই আগস্ট আজকে আমরা আবার আপনাদের সামনে সমবেত হয়েছি। আমরা আমাদের গত দিনের যে কর্মকাণ্ড সেই সম্পর্কে আপনাদেরকে কিছুটা হলেও অবহিত করতে পেরেছি। আগামী ৬ মাস পর আবার আমরা একসাথে মিলিত হব, আবার আমাদের জবাবদিহিতা আপনাদের কাছে তুলে ধরব। আমরা এখানে কাজ করতে এসেছি, একটি সংগঠনকে সচল করবার জন্য এসেছি। আপনারা যে রিলে রেসে আমাদেরকে নামিয়েছেন, সেই রিলের কাঠিটা আজকে এই ২০২৫-২৭ যে ইসি কমিটি তাদের হাতে আপনারা দিয়েছেন। আমরা ২ বছর ছুটে ডিরেক্টরস গিল্ডকে একটি সচল এবং অন্যতম সংগঠনে পরিণত করে আবার আপনাদের হাতে তুলে দেব। আপনারা ভবিষ্যৎ নেতৃত্ব ঠিক করবেন, যাতে করে ডিরেক্টরস গিল্ড এই জাতীয় যতগুলো সংগঠন আছে বাংলাদেশে তার মধ্যে শীর্ষ ভূমিকায় থাকতে পারে। আমি কৃতজ্ঞতা জানাতে চাচ্ছি আমাদের এই পথ চলায় যে সমস্ত প্রতিষ্ঠান আমাদের সঙ্গে থেকেছেন, যে সমস্ত সেবা প্রদানকারী প্রতিষ্ঠান আমাদের সঙ্গে থেকেছেন, আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে। বন্ধুগণ, আজকে একটি বিষয় আমি অবতারণা করতে চাই, তা হচ্ছে প্রতিষ্ঠাকালীন যে দিন, সেটা নিয়ে গত ২২ বছর ধরে ৯ই আগস্ট ডিরেক্টরস গিল্ডের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে। কিন্তু পরবর্তী ২ বছর ২০২২ এবং ২৩, এই ২ বছর ১০ই জুলাই কী কারণে ডিরেক্টরস গিল্ডের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছিল তা আমাদের অনেকের কাছে বোধগম্য নয়।
আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমাদের সাথে আমাদের এই পুরো কমিটি গত 2 মাস নিরলসভাবে চেষ্টা করেছি আসল রহস্য, আসল ঘটনা কি সেটা জানবার জন্যে। সেই ফলশ্রুতিতে আমরা যারা প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল, গাজী রাকায়েত থেকে শুরু করে সোহেল আরমান, এজাজ মুন্না, আবু সাইদ, অনন্ত হীরা, এনাদের প্রায় প্রত্যেকের সাথে আমরা কথা বলেছি। তাদের কথাবার্তায় এটাই প্রতীয়মান হয়েছে যে 9 আগস্টই হচ্ছে ডাইরেক্টরস গিল্ডের প্রথম পথ চলা এবং প্রাতিষ্ঠানিকভাবে এটার যাত্রা শুরু। তাহলে প্রশ্ন থাকতে পারে যে গত 2 বছর কেন এটা করা হলো? এই বিষয়টা আমাদের অনেক সদস্যর কাছে পরিষ্কার না। আমরা কি পেয়েছি, আমরা কেন এটা পালন করছি, তার পেছনে আমাদের যে সাক্ষ্য প্রমাণ, আমাদের হাতে 6টি সাধারণ সম্পাদকের রিপোর্ট আছে। 6 বছরের সাধারণ সম্পাদকের রিপোর্টে 9 আগস্ট ডিরেক্টরস গিল্ডের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে এবং দুটি ঘোষণাপত্র আছে, 2012 সালের একটি ঘোষণাপত্র এবং আরেকটা কত সালের, 2011 সালের একটি ঘোষণাপত্র। সেখানেও দেখা গেছে 9 আগস্ট ডিরেক্টরস গিল্ডের প্রতিষ্ঠাতা দিবস। সেই প্রতিষ্ঠা দিবস আমরা হাতে পেয়েছি। আমরা বিভিন্ন প্রতিষ্ঠাকালীন সদস্যদের সাথে ফোনে এবং সরাসরি একাধিকবার আমরা কথা বলার পরেই এই বিষয়ে এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে 9 আগস্টই আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী। গত সাধারণ নির্বাচনের সময় এই প্রতিষ্ঠার বছর, প্রতিষ্ঠার দিন নিয়ে যে বিতর্কের সৃষ্টি হয়েছিল, সেই সাধারণ সভায় সিদ্ধান্ত এরকম হয়েছিল যে পরবর্তী নির্বাচিত কমিটি, তার মানে হচ্ছে 2025-27-এ যারা কার্যকরী পরিষদের দায়িত্ব নেবে, তারা এই বিষয়টি সমাধান করবে। তো সেই দায়িত্ব পাবার পর আমরা এইভাবে দিনটিকে ধার্য করেছি। আমাদের এই আজকের যে প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান, এটি আগামী সাধারণ সভায় 9 আগস্টই এর পরবর্তী থেকে ডিরেক্টরস গিল্ডের প্রতিষ্ঠা দিবস হিসেবে পালন করব। এই বিষয়ে আমরা আপনাদের মতামত নিয়ে এটা সাধারণ সভায় পেশ করব এবং এই প্রস্তাবটা আমরা পাশ করতে চাই। আপনারা কি এই বিষয়ে আমাদের সাথে একমত আছেন? যে কাজের পরিধি সেটা অনেক অংশেই কমে গেছে, সেটা রাজনৈতিক কারণে, সামাজিক, অর্থনৈতিক কারণে, নানান বিষয়ে। আমাদের সাথে টেলিভিশন যে চ্যানেলগুলো আছে তারা কাজ করে, ইউটিউবের যে চ্যানেলগুলো আছে তারা কাজ করে, ওটিটি প্ল্যাটফর্মগুলো আছে তারা কাজ করে। এদের প্রত্যেকের কাছে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের অনুষ্ঠানের আমাদের এই ইসি কমিটির তরফ থেকে প্রথম যে প্রস্তাবনা, প্রথম যে অনুরোধ, সেটা হচ্ছে আপনাদের যে কোনো টেলিভিশনে, যে কোনো ওটিটি প্ল্যাটফর্মে, যে কোনো ইউটিউব চ্যানেলে ডিরেক্টরস গিল্ডের সদস্য ছাড়া অন্যদের সাথে আপনারা কাজ করবেন না। দ্বিতীয়, টেলিভিশন কোম্পানিগুলোতে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে মার্কেটিং ডিপার্টমেন্টের অনুরোধক্রমে ভিউ বাণিজ্যের কথা চিন্তা করে নানা রকমের অনুষ্ঠান এবং শিল্পী নির্বাচনের ক্ষেত্রে নানা রকমের চাপ আমাদের নির্মাতাদেরকে দেওয়া হয়। আমরা বলতে চাই একটি শক্তিশালী প্রিভিউ কমিটি থাকা দরকার, প্রত্যেকটি টেলিভিশন কোম্পানির একটি শক্তিশালী টিম থাকা দরকার, যা প্রোগ্রাম টিম থাকা দরকার, যারা এই অনুষ্ঠানগুলো যাচাই করবে যে কাকে দিয়ে কোন কাজটি করানো যাবে। সেক্ষেত্রে ডিরেক্টরদের বা নির্মাতাদের ক্ষেত্রে আমরা একটা স্বাধীন কাজ করবার পরিবেশ আপনাদের থেকে চাই, যাতে করে বাংলাদেশে বর্তমানে যে অবক্ষয়ের দিকে যাচ্ছে আমাদের এই শিল্প, সেখান থেকে আমাদের নির্মাতারা তাদের স্বাধীন কর্মকাণ্ডের মাধ্যমে এটাকে আবার হারানো গৌরব পুনরুদ্ধার করতে পারে। চতুর্থত যে বিষয়টা আর কথা না বললেই না, আমাদের যে সংগঠনগুলো আছে, সমস্ত আন্তঃসংগঠনগুলো, অন্যান্য যে সহায়ক সংগঠনগুলো আছে, সবার সাথে মিলে ঐক্যের ভিত্তিতে আমরা আগামী দিনগুলোতে এই শিল্পকে আমাদের বাংলাদেশ তথা সারা বিশ্বের দরবারে আমাদের যে অনুষ্ঠানমালা আছে সেটা দিয়ে আমরা আমাদের সক্ষমতা প্রমাণ করতে চাই। সেই হিসাবে আমি আমাদের যে সহযোগী সংগঠনগুলো আছে, অন্যান্য যে ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলো আছে, প্রত্যেককে অনুরোধ করব একসাথে কাজ করবার জন্যে। আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং এই কথাটি বলে আবার আমি শেষ করতে চাচ্ছি, ঐক্যে গড়ি নেতৃত্বের ভবিষ্যৎ। ধন্যবাদ।